বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু রাতের ভাত বেঁচেই যায়, তাই সেই ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত মুচমুচে স্ন্যাক্স রেসিপি বানিয়ে নেওয়া যেতেই পারে। দুপুরে ভাতের সঙ্গে, ডালের সঙ্গে এই স্ন্যাক্স খুব ভালো যাবে। আবার বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলেও কিন্তু তোমরা এই স্ন্যাক্সটা সার্ভ করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে আমার ঘরে রাতের কিছুটা পরিমাণে ভাত বেঁচেছিল, এই ভাতটা দিয়েই কিন্তু আমি আজকে এই রেসিপিটা বানাবো। এই ভাতের সঙ্গে নেব আমি একটা আলু। আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। একটা সিটি দিলে কি দুটো সিটি দিলে আলু সেদ্ধ হয়ে যাবে। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি ভাতগুলোকে দিয়ে দেব। তার সাথে দেব 2 চামচ পরিমাণে সুজি। সুজিটা দিলে কি হবে, ভাতে তো বেশ কিছুটা পরিমাণে জলের ভাব থাকে, সেটা সুজিটা টেনে নেবে আর খেতেও কিন্তু মুচমুচে হবে। দিয়ে দেবো টমেটো, স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন। আর দেব 2 চামচ পরিমাণে টক দই। এখানে টক দইয়ের জায়গায় তোমরা সামান্য জল দিতে পারো। দেখো, আমি ভাতটার পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি, আর এর ঘনত্বটা কিন্তু এরকম থাকবে বা এর থেকে আরেকটু টাইট আমি করে নেব, তাহলে খুব মুচমুচে হবে আর তেলে ছাড়ার পর কিন্তু ছড়িয়ে যাবে না। এবার একটা থালার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নেব, আর সেদ্ধ করা যে আলুগুলো ছিল সেগুলো এইভাবে গ্রেটারে গ্রেট করে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর সামান্য সাদা তেল। এবার খুব ভালো করে সব কিছুর সঙ্গে ব্যাটারটা মেখে নেব। ব্যাটারটা যদি একটু পাতলা লাগে না, তাহলে এর মধ্যে তোমরা 2 চামচ পরিমাণে চালের গুঁড়োও কিন্তু মিশিয়ে দিতে পারো, তাহলে ব্যাটারটা আর একটু টাইট হয়ে যাবে। এবার এখানে আমি একটা প্যাকেট নেব। আমার ঘরে পাইপিং ব্যাগ ছিল, পাইপিং ব্যাগের মধ্যেই ব্যাটারটা ভরবো। যদি তোমাদের ঘরে কোনো রকম চানাচুরের প্যাকেট বা যে কোনো প্যাকেট থাকে, তার মধ্যেও কিন্তু ব্যাটারটা ভরে তোমরা এটা বানাতে পারো। এবার একটা গ্লাসের মধ্যে রেখে আমি ব্যাটারটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, তাহলে খুব তাড়াতাড়ি মানে পাইপিং ব্যাগের গায়ে ব্যাটারটা লেগে যাবে না। প্যাকেটের মধ্যে ব্যাটারটা ভরে নিয়েছি। এবার উপরে গার্ডার দিয়ে মুখটাকে আটকে দেব যাতে বেরিয়ে না আসে। এবার ছোট একটা কাট লাগিয়ে দেব। যে যেরকম মাপের বানাবে সেই মাপের কিন্তু কাট লাগিয়ে নেবে। এবার এইভাবে কাঁচির সাহায্যে পাইপিং ব্যাগের মুখের কাছে কাটটা দিলেই কিন্তু খুব সহজে তেলের মধ্যে বড়াগুলো ছাড়া যাবে। তেলের মধ্যে বড়াগুলো ছাড়ার পর কিন্তু বারবার করে নাড়তে হবে আর লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভাজতে হবে। যে যেরকম খাবে, কেউ হয়তো খুব কড়া ভাজা খায়, কেউ হালকা ভাজা খায়, এইভাবে ভেজে নেবে। আমি একটু কড়া ভাজাটাই পছন্দ করি। আর এই ভাজাটা কিন্তু আমি সাদা তেলে করছি, তোমরা সর্ষের তেলেও ভাজাটা করতে পারো। আবারও এই একই প্রসেসে আমি বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব এইভাবে। আর গায়ে গায়ে যদি লেগে যায় অসুবিধার কিছু নেই, নামানোর পর একটু ঠান্ডা হলেই কিন্তু ভাঙলেই বড়াগুলো একটার গা থেকে আর একটা গা ছেড়ে যাবে আর বড়াটা খুবই মুচমুচে হবে। তাহলে তোমরাও অবশ্যই বাড়িতে যদি ভাত বেঁচে থাকে এইভাবে কিন্তু বড়া বানিয়ে নিতে পারো, দারুণ টেস্টি হয়। আমার বাড়িতে তো এই বড়াটা ভাজার পর এমনি এমনি সবারই খাওয়া হয়ে গেছে, দারুণ টেস্টি কিন্তু একটা স্ন্যাক্স রেসিপি। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর পরের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।